জুনায়েদ আল বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন বুজুর্গ। হুজুরের কাছে ইহুদি একজন লোক আইসা তার কথা শোনে, বলে হুজুরের কথা ভালো লাগে তাই শোনে, কালেমা পড়ে না, মুসলমান হয় না। কথা শোনে আসে, কথা শোনে আবার শুনে চলে যায়। তো একদিন হঠাৎ করে লোকটা আইসেই আবার রওনা দিয়া দেয়। তো জুনায়েদ আল বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বলেন যে যুবক, তুমি কেন তাড়াতাড়ি চলে যাও? প্রতিদিন তো আমার কাছে সময় দাও, আজকে কেন তাড়াতাড়ি চলে যাও, আমাকে একটু শোনাও। তো যুবক, ইহুদি যুবক হুজুরকে ডাক দিয়া বলে, হুজুর আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে। বলে কি অনুষ্ঠান? বলে আপনি যেমন মুসলমানের বড় বুজুর্গ, বড় একজন আলেম, মুসলমানদের পীর, ঠিক তেমনি আমরা যে ইহুদি, আমাদেরও একজন বুজুর্গ আছে, উস্তাদ আছে। তো তিনি আজকে অমুক জায়গায় আসতেছেন, আমাদেরকে নসিহত করবেন, ওই অনুযায়ী আমরা সারা বছর জীবন চালাবো। বলে জুনায়েদ বাগদাদী ডাক দিয়া বলতেছে, যুবক তোমাদের ওই মজলিসে কি আমাকে নেওয়া যায়? তো যুবক ডাক দিয়া বলতেছে যে হুজুর না না, আপনাকে ওই জায়গায় নেওয়া যাবে না, কারণ আপনি হইল মুসলমান, আপনাকে যদি ওই মজলিসের ইহুদিরা পায় আপনাকে মাইরা ফেলবে। জুনায়েদ বাগদাদী বলে, না না, আমি তারপরেও যাব, তুমি আমাকে ঠিকানাটা দিয়া দাও। তো ইহুদি যুবক ঠিকানাটা লেখা দিয়া যায়, বলে অমুক জায়গায় অমুক দিন অমুক সময় অমুক সময় অমুক জায়গায় ইহুদির বড় পাদ্রী ওদের গুরু উস্তাদ বয়ান করবেন। তো জুনায়েদ বাগদাদী ঠিক তারিখ অনুযায়ী ঠিকানা অনুযায়ী চইলা যায়। ঠিকানা অনুযায়ী যখন চইলা যায়, এখানে ময়দানে যেমন এখানে আয়োজন করছেন, পাদ্রীরা ওরকম আয়োজন করছে। তো হুজুর আইসা পিছনে বইসা যায়।
আরে থাক, নিবেন না কেউ।
এখন ওই ইহুদি পাদ্রী আর আলোচনা করে না।
নিচেই তো নিবেন না।
তো সবাই ডাক দিয়া বলতেছে যে হুজুর, আপনি তো প্রতিদিন এমন করেন না, সেই আলোচনা শুরু করে দেন, তো আজকে কেন আলোচনা করেন না একটু শোনান। তো ওদের ইহুদি পাদ্রী ডাক দিয়া বলে, হে যুবক, তোমরা শুনে নাও, আজকে এই মজলিসের মধ্যে এমন একজন বুজুর্গ আছে মুসলমান, ও যতদিন এই ময়দানের মধ্যে থাকবে আমার জবান থেকে একটা কথাও বের হবে না। তো যুবকরা বলতেছে যে আমার আমাদেরকে নামটা জানায় দেন, ওর কল্লাটা উড়ায় দে, আমাদের ময়দানে কেন আসলো? তো যে যেই ধর্মের বড় ওর জ্ঞানটাও আল্লাহ তারে একটু বড় দেয়। তো ইহুদি পাদ্রী বুদ্ধি খাটায় বলে, না না, নামটা জানানো যাবে না, কিন্তু আমি বলবো লোকটার গায়ে কেউ হাত দিবা না, লোকটারে আসতে আইনা স্টেজে বসায় দাও। তো বড় বুজুর্গ জুনায়েদ আল বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি তো হুজুরকে স্টেজে আইনা বসানোর সাথে সাথে ডাক দিয়া বলতেছে, তুমি এখানে কেন আসছো? বলে, তোদের তামাশা দেখার জন্য আসছি। আমি আপনি হইলে পারতাম না, সাধারণ আমার মহল্লার মধ্যে যদি বক্স বাজে আমি হুজুর সাহস পাই না বন্ধ করার জন্য, মায়ের ভয়, চাকরির ভয়। কিন্তু জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি বলে, তোদের তামাশা দেখার জন্য এসে গেলাম। কত বড় সাহস তাহলে হুজুরের বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে তার সমস্ত সমস্যার জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে হয়ে যায়। তো বলে, তোদের তামাশা দেখার জন্য আসলাম। তো বলতেছি যে তামাশা দেখার জন্য আসলো, ভালো কথা, তিনটা প্রশ্ন আমি তোমাকে করব, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে তোমার রূহ নিয়ে বাড়িতে ফিরতে পারবা, আর যদি জবাব না দিতে পারো গো তাহলে তোমার জান এখানেই শেষ হয়ে যাবে। তো জুনায়েদ বাগদাদী বলে, এই ইহুদির গুরু, তুমি প্রশ্ন করো, রুহুর মালিক আমার আল্লাহ, তুমি না। আমাদের রুহুর মালিক কে? আল্লাহ। তো হুজুর ডাক দিয়া বলে যে আমার রুহুর মালিক হলো আল্লাহ, তোর প্রশ্ন তুই কর।
কিন্তু আমার তিনটা প্রশ্ন করবি, ভালো কথা। প্রশ্ন করার আগে সবার কাছে আমার একটা প্রশ্ন আছে, জবাব দেন বিবেক মানুষ, বিবেকবান মানুষ আপনারা জবাব দেন যে যে প্রশ্ন করে সে বড় নাকি যে উত্তর দেয় সে বড়? সবাই ডাক দেয়া বলে যে উত্তর দেয় সেই তো বড়। এই যে আমি কথা বলতেছি আমিই তো বড় এখন। তো বলে আমি যদি বড় হই আমাকে চেয়ারে বসতে দাও, তাহলে আমি তিনটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিব। তো প্রথমেই ইহুদি পাদ্রীকে চেয়ার থেকে নামাইয়া মাটিতে বসায়া দেয়। এক নম্বরেই ডিলিট করে দেয়। যারা হুজুরদেরকে নির্বোধ মনে করে, যে বুদ্ধি হুজুরদের কোনো বুদ্ধি নাই, তাদেরকে বলি শুনে নাও, উলামায়ে কেরাম কোরআনওয়ালা হলো সবচাইতে বড় বুদ্ধিমান। তো প্রথমেই ডিলিট করে নিচে নামায়া দেয়। তো বলে এখন কি প্রশ্ন বলো? বলে এক নাম্বার প্রশ্ন আমার, যে তোমরা যে গাঁজাখড়ি গল্প বলো যে জান্নাতে যাইয়া নাজ নিয়ামত খাবা, ওই নাজ নিয়ামত কোনোদিন কমবে না। দোকান থেকে মাল খাইলে কমে না বাড়ে? সবাই বলে হুজুর কমে। বলে এক বস্তা চাল থেকে চাউল খাইলে কমে না বাড়ে? সবাই বলে হুজুর কমে। তাহলে বলে এই যে হুজুর ওয়াজ করে যে জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাবে, শুধু বাড়বেই কোনোদিন কমবে না। এ মুসলমানের গুরু জুনায়েদ, তুমি এই গাঁজাখড়ি গল্প কোথায় পাইছো? এই প্রশ্নের উত্তর জবাব দিয়া যাবা। যদি জবাব দিতে পারো তাহলে তুমি রূহ নিয়ে বাড়ি যাইতে পারবা, নচেত তোমার জীবন এখান থেকেই শেষ হয়ে যাবে। তো বলে দুই নাম্বার প্রশ্ন বলো। বলে দুই নাম্বার প্রশ্ন হলো ওইটা, তুমি যে জান্নাতের মধ্যে খানা খাইবা, তোমরা যে বলো জান্নাতের মধ্যে খানা খাইলে কোনোদিন পেশাব পায়খানার হাজত হয় না, কোনোদিন পায়খানা প্রসাব করা লাগবে না। তো এই গাঁজাখড়ি গল্প কোথায় পাইছো একটু জানাও। বলে তিন নাম্বার প্রশ্ন বলো। বলে তিন নাম্বার প্রশ্ন এইটা, তোমরা যে বলো জান্নাতের মধ্যে একটা গাছ দিয়ে সারা জান্নাতে ছায়া দিবেন, এটা কেমনে সম্ভব? তুমি এটার এই তিনটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারো, তোমার কল্যাণ নিয়ে হুজুর আজকে বাড়ি যাইতে পারবা না।
হুজুররা তো তাওয়াক্কুল করে আল্লাহর উপর। তো বলতেছে যে শুনে নাও, সর্বপ্রথম যে প্রশ্নটা করলাম যে জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাবি, গোলাম কোনদিন বাড়বে সারা কমবে না। তাহলে বলেন যে চোদ্দশো বছর আগে সূরা ফাতিহা নাজিল হইল, আজকেও মাগরিবের সময় দু রাকাত না তিন রাকাত নামাজ আমরা পড়লাম, দু রাকাতে সূরা ফাতিহা আমরা শুনলাম, আরেক রাকাতে শুনলাম না। তাহলে বলেন ওয়াজিব নামাজ, ফরজ নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, যত নামাজ আছে এমন কোন নামাজ আসেনি যে নামাজ আলহামদু সূরা ছাড়া হয়। আছে এমন কোন সূরা নাই যেই সূরা সূরা ফাতিহা, যেই নামাজ সূরা ফাতিহা ছাড়া হয়। বলেন চোদ্দশো বছর আগে যে সূরা ফাতিহা নাজিল হইল, আজ পর্যন্ত কেউ বলল না যে এতদিন আগে যে সূরা ফাতিহা নাজিল হইল, এই সূরা ফাতিহার মজাটা নষ্ট হয়ে গেছে, এর ভিতরে আর মজা নাই, আজ থেকে নতুন একটা সূরা নাজিল করো। এমন কোন গাঁজাখড়ি গল্প আজ পর্যন্ত কেউ তার সিরা বলল না। ইহুদির পাদ্রীরা শুনে নাও, জান্নাতের মধ্যে নাজ নিয়ামত আল্লাহ তোমাকে আমাকে খাওয়াবেন, যেমন চোদ্দশো বছর আগে সূরা ফাতিহা নাজিল, আজ পর্যন্ত মজা ফুরাইল না, শুধু বাড়ে। ঠিক না বে ঠিক? এই যে কোরআনের আলোচনা করতেছি, ঘন্টার পরে ঘন্টা করলেও কেউ বলবে না হুজুর উঠা যান, মজা লাগে। কি লাগে? ইমানদারের ইমান কোরআনের আলোচনা শুনলে আরো বাইরে যায়। আর ইমান যাদের মধ্যে ভেজাল, যার মধ্যে ইমানের বিমানের মধ্যে ভেজাল, ও কোরআনের হক কথা শুনলে চেইতা যায়। তো জুনায়েদ বাগদাদী বলতেছে যে এমন কেউ নাই যে বলছে যে এই সূরাটা পুরান হয়ে গেল, এই সূরার আর মজা নাই, এই সূরার আর মজা নাই, নতুন সূরা নাজিল করো, এমন কেউ বলল না। বরং বলে এই যত নামাজে তেলাওয়াত করে হাফেজ সাহেব, ওই তেলাওয়াতের মধ্যে মজা আরো বাইরা যায়। কারি বাসের এর আগে একবার সম্মেলন হয়েছে বিশ্বের মধ্যে, তো প্রত্যেকের ধর্ম থেকে কিতাব থেকে একটু আলোচনা করার জন্য বলা হয়েছে। তো আমাদের মুসলমানদের ধর্ম থেকে কারি বাসেদ সাহেব উনি একটু তেলাওয়াত করছেন, শুরু করছেন, টাইম হলো তিন মিনিট, তিন মিনিটের বেশি গেলে তাকে আউট করে দেওয়া হবে। তো কারি বাসেদ যখন কানের মধ্যে আঙ্গুল দিয়া কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, কিতাবের মধ্যে আসছে তিন মিনিট না, এক ঘন্টা চলে যায়, দুই ঘন্টা চলে যায়, তিন ঘন্টাও চলে যায়, চার ঘন্টাও চলে যায়, পাঁচ ঘন্টাও চলে যায়। কিতাবের মধ্যে আসছে ছয় ছয়টা ঘন্টা পার হয়ে যায়। গড়ি আলাহা কইরা গরুর মতো তাকায় রইছেন, মাঠ ভরা কলা কাটার মতো মানুষ ছটফট করে। একজনও বলে না যে হুজুর আপনার কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আপনি শেষ কইরা দেন। বরং যত তেলাওয়াত সামনের দিকে যায় মানুষ ততই পাগল পারা হয়ে যায়। তো ইহুদির পাদ্রীকে ডাক দিয়া বলে যে বলো, আজ পর্যন্ত কেউ বলছেনি যে কোরআনটার মজা শেষ হয়ে গেছে, বাড়া সারা মজা বাড়ছে না কমছে? বলে বাড়ছে। তাহলে যে কোরআন চোদ্দশো বছর আগে নাজিল কইরা ওই কোরআনের মজা আজ পর্যন্ত ফুরাইল না। জান্নাতের মধ্যে তোমাকে আমাকে যে আল্লাহ নাজ নিয়ামত খাওয়াবেন, জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাওয়াবে, বাড়বে সারা কোনো দিন কমবে না। সুবহানাল্লাহ। তো সবাইকে ডাক দিয়া বলতেছে যে আমি উত্তর কি এক নাম্বারটা দিতে পারছি? যুবকরা বলে হ্যাঁ হুজুর, আপনি একশোর মধ্যে একশো উত্তর দিতে পারছেন। বলে দুই নাম্বার বললা যে জান্নাতের মধ্যে খানা খাইলে পাশা পেশাব পায়খানার হাজত হবে না। এই গাঁজাখড়ি গল্প কোথায় পাইলা? জবাব দাও। জুনায়েদ বাগদাদী ডাক দিয়া বলে যে মায়ের পেট থেকে কারা কারা দুনিয়াতে আসছো? সবাই লাফ দিয়ে দাঁড়ায় গেছে, আমি মায়ের পেট থেকে আসছি। বলে মায়ের পরিচয় জানো? বলে হ্যাঁ হুজুর জানি, শুধু বাপের পরিচয় জানি না। ঠিক না বেঠি? কিছু মানুষ আছে জারজ সন্তান, ঠিক না বেঠি? নাইনটি পার্সেন্ট জারজ সন্তান, যাদের পিতার কোনো পরিচয় জানে না। এমন লোক আছে না বাংলাদেশে যারা কোরআনের বিরুদ্ধে কথা কয়, হাদিসের বিরুদ্ধে কথা কয়, মাহফিলের বিরুদ্ধে কথা কয়? তো বলে হুজুর আমরা সবাই মায়ের পেট থেকেই তো আসলাম। বলে সবাই যদি মায়ের পেট থেকে আসো তাহলে বলো তুমি যেদিন তোমার মায়ের গর্ভে আসলা সেদিন থেকে তোমার মায়ের ওই মাসিকের রক্তটা বন্ধ হয়ে গেল। তোমার নাভির সাথে আর তোমার মায়ের নারীর সাথে একটা সম্পর্ক আল্লাহ গড়াইয়া দিল। কারণ তুমি এই জবান দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকবা, কোরআন হাদিসের কথা বলবা, সেই কথা শুইনা শুইনা মানুষ নামাজ পড়বে। এই জবান দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকবা, ওই নাপাক রক্ত আল্লাহ তোমার মুখ দিয়ে খাওয়াই নাই, নাভি দিয়া কালেকশন করে দিল। তাহলে বলো যে তুমি তো দশ মাস দশ দিন তোমার মায়ের গর্ভে থাকলা, বলো তুমি রক্ত খাইছো না না খেয়ে থাকছিলা? সবাই বলে হুজুর খাইয়েই তো বাঁচছি, না খেয়ে তো আর আসি নাই। সবাই বলে যে হুজুর খাইয়েই তো আসলাম। হুজুর ডাক দিয়া বলে যে তুমি দশ মাস দশ দিন মায়ের গর্ভে খাইলা, বলো তুমি কয়দিন মায়ের গর্ভে প্রস্রাব আর পায়খানা করছো? তো ডাক দিয়া বলতেছে যে যে আল্লাহ তোমার মাকে গর্ভে ধারণ করার তোমার মায়ের পেটের মধ্যে দশ মাস দশ দিন খাওয়াইল, কিন্তু কোনদিন এক ফোঁটা প্রস্রাবের হাজত হইল না। ওই আল্লাহ জান্নাতি বান্দাদেরকে, তার প্রিয় বান্দাদেরকে জান্নাতের মধ্যে খাওয়াবেন, নাজনি আমদ খাওয়াবেন, কোনদিন প্রস্রাব আর পায়খানার হাজত হবে না। তো হুজুর ডাক দিয়ে বলতেছে দুই নাম্বার প্রশ্ন কি দিতে পারছি? যুবকরা বলে হ্যাঁ হুজুর। তিন নাম্বার প্রশ্নটা দাও শুনে নাও। বলে তিন নাম্বার হলো ওইটা যে জান্নাতের মধ্যে একটা গাছ দিয়া সারা জান্নাত কেমনে আলোকিত হবে। এই গাঁজাখড়ি গল্প হুজুর তুমি কোথায় পাইলা? আমরা বলি না না বলি, এটা তো কোরআনের কথা। কোরআনের কথা আমি বলি, তাইতে অনেক মানুষ আমাকে খারাপ বলে। কোরআনের কথা বলার কারণে ওলামায়ে কেরাম অনেকেই জেল খাটলো। এই হক কথা বলার কারণে কত ওলামায়ে কেরাম রে জেল থেকে মাইরা পর্যন্ত বের করছে, ঠিক না বেঠিক? এ নবীর উম্মতের দল। তিন নাম্বার প্রশ্ন হলো ওইটা যে জান্নাতের ভিতরে একটা গাছ দিয়ে পুরা জান্নাত ছায়া দিবেন মহান আল্লাহ, এইটা কেমনে সম্ভব? বলে এমনে সম্ভব, আল্লাহ সব পারে, পারে না বলতে কিছু না। বলে যে এখন তোমরা বলো পৃথিবীর মধ্যে সূর্য কয়টা? বলে হুজুর একটা। বলে ছায়া কি শুধু কালিয়ান্ড রাজাপুর বলবানি দেয় নাকি ওই আফগানেও দেয়? কথা কন, ওই আফগানেও দেয়, ওই সৌদি আরবও দেয়, ইতালিও দেয়, জার্মানিও দেয়। অর্থাৎ সারা বিশ্বে সারা পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করছেন একটা সূর্য দিয়া। এই সূর্য একটা দিয়া যদি সারা পৃথিবী আল্লাহ আলোকিত করেন, তাহলে ওই আল্লাহর ক্ষমতা কি এখন কইমা গেল নাকি?
জান্নাতের ভিতরে যখন আমরা যাব তখন কমে যাবে নাকি? বলে না না, একটু কমবে না। তাহলে শুনে দাও, একটা সূর্য দিয়ে যদি সারা পৃথিবী আল্লাহ আলো দেয়, তাহলে ওই একটা একটা গাছ দিয়াও সারা জান্নাতে আল্লাহ ছায়া দিতে পারে না, পারে না।